Hello friends, good morning. কেমন আছো সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, তো সকাল সকাল মেয়েকে দুধ আর পাউরুটি দিচ্ছি খেতে। আর আজকে কিন্তু আমার মেয়ের কিন্তু স্কুল রয়েছে। তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ যে রবিবারে আবার স্কি মানে স্কুল কেন হবে। তো আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন স্কুলে পালন করা হবে, তো যেতেই হবে স্কুলে মাস্ট। তো মেয়েকে এইতে দেখো ভাত এখন খেতে দেবো না, কারণ সাড়ে বারোটার সময় ছুটি হয়ে যাবে, তো এসে ওখন তখন ভাত খাবে। তাই মেয়ে বললো যে না, আমি দুধ আর পাউরুটি খেয়েই চলে যাব। তো দুধ পাউরুটি খেয়ে নিল। আর এখন ড্রয়িং করছে, কারণ ওখানে নাকি স্কুলে গিয়ে নাকি ড্রয়িং করতে হবে, তাই একটু প্র্যাকটিস করে নিচ্ছে আর কি। তো চলো দেখতে থাকো।
তো মা এদিকে এই যে দেখো বড়ি পাহারা দিয়ে বসছে। এতটা হনুমানের উপদ্রব যে মানে লোকের ঘরে সব এই যে ওলকপি, বাঁধাকপি, ফুলকপি সব হয়ে আছে, সব পাতা ছিঁড়ে খেয়ে নিচ্ছে। ফুলকপি বাঁধাকপি খেয়ে মানে তুলে খেয়েও নিচ্ছে। তো এটা একটা ভয় আছে, যতটুকুই বাগানে থাক না কেন হনুমান খেয়ে নিলে তো ভয়ই করে। আর এখানে মা দেখো বড়ি রোদে দিয়েছে। তো মা বলছে হনুমান এসছে ডাকছে, তো আমি এখানে বসে পাহারা দিই। বেশি রোদে বসনি, ওইখানে চেয়ারে বসো, ভিতরে রোদে মাথা যন্ত্রণা করবে।
রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এগুলো কি মাছ বলো তো? পুঁটি মাছ। অনেক দিন পর আমাদের বাড়িতে পুঁটি মাছ এলো, কিন্তু খুব বেশি ছোটও নয় আবার খুব বেশি বড়ও নয়। তো বাবা খুব স্বাদ করে নিয়ে এসছে, বলছে এগুলো ভাজা খাবো, ভালো করে ভাজা করো। তো বসিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে কি কি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো চলো রান্না করে নিই, আবার তোমাদের সামনে আসছি। করতে করতে কিন্তু একটা কমলা লেবু খাচ্ছি। আর আমার রান্না করতে করতে টক জাতীয় ফল খেতেই বেশি ইচ্ছে করে, কামরাঙা, জামকুল, কুল এইসব জিনিসগুলো খেতে ভীষণ ইচ্ছে করে, আম, আম মাখা। কিন্তু এখন এগুলো তো পাচ্ছি না, তো অগত্যা এখন কমলা লেবু খাচ্ছি। কিন্তু কমলা লেবুটা কিন্তু খুব মিষ্টি ছিল, টক নয়। ভেবেছিলাম লবণ লঙ্কা মাখিয়ে খাবো, কিন্তু টক যেহেতু নয় তাই ভালো লাগবে না মিষ্টি কমলা লেবু, তাই অগত্যা এমনি কমলা লেবুগুলো ছাড়িয়ে ছাড়িয়েই খাচ্ছি। তো এখন খেতে ইচ্ছে করছিলো তাই খাচ্ছি। তো তোমাদের কাদের কাদের এভাবে রান্না করতে করতে টক জাতীয় কিছু খেতে ইচ্ছে করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না হয়েছে। এই যে পুঁটি মাছের ভাজা, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখানে হয়েছে সিম ভাজা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে টমেটোর চাটনি, টমেটো আর খেজুর দিয়ে করেছি চাটনিটা। আর যেটা স্পেশাল সেটা হচ্ছে গিয়ে লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির মাংস, পুরো একদম কিন্তু কষা কষা করেছি, বেশি ঝোল কিন্তু রাখিনি, একদম কষা কষা করেছি দেশি মুরগির মাংস। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো মেনুটা কেমন হলো অবশ্যই, মানে কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমাদের কিন্তু আজকে মেনু ঠিক করা ছিল যে একটা সবজি তরকারি হবে, পুঁটি মাছের ভাজা হবে আর মাংসের ঝোল হবে। কিন্তু এই যে দেখো একজন পিসিমণির ছেলে এসছে, মানে শুভর একজন পিসিমণির ছেলে এসছে, আমার কিন্তু সম্পর্কে ভাসুর হয়। তো অগত্যা কিন্তু আর দু রকমের ভাজা করতে হলো। তো যাই হোক, হঠাৎ করে এসছে আর হঠাৎ করেই চলে <laughs> গেছিলো, কারণ একটা কাজে এসেছিলো। তো এই যে দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে, আর আমার মেয়েও কিন্তু স্কুল থেকে চলে এসছে। সবাই কিন্তু খুব মজা করেই খাচ্ছে। আর দাদা জিজ্ঞেস করছে যে তুমি কি ভিডিও করো নাকি, অনেক রকমের প্রশ্ন করছে। তো যাই হোক, <laughs> প্রশ্নের অ্যান্সার দিচ্ছি আর আমি কিন্তু ভিডিও করে যাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।